শিরোনাম শুনে চোখ কপালে উঠলেও ঘটনা শতভাগ সত্য। ভাবছেন সেঞ্চুরি হাঁকাতেই তো আজকাল ব্যাটসম্যানদের ৮০ থেকে ৯০ বল খেলতে হয়, সেখানে মুম্বাইয়ের ছেলে রুদ্র ধান্দাই সেই রীতিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ঠিকই তুলে নিয়েছেন ৬৭ বলে ২০০ রান। মাত্র ১৯ বছর বয়সেই ক্রিকেট পাড়ায় আলোচনা জাগিয়েছেন রুদ্র ধান্দায়। মুম্বাই ইউনিভার্সিটিতে আয়োজিত আন্তঃকলেজ টুর্নামেন্টে টি-20 ম্যাচে মাত্র ৬৭ বলে ডবল সেঞ্চুরি করেন এই তরুণ তারকা। সম্প্রতি মুম্বাইয়ের মাতুঙ্গা জিমখানা গ্রাউন্ডে এই ব্যাটিং তাণ্ডব উপহার দেন Rudra. Abij Rizvi champions trophy super ৮ college cricket টুর্নামেন্টে রিজভি কলেজের হয়ে খেলেছেন ওপেনার রুদ্র। পি ডালমিয়া কলেজের বোলারদের রীতিমতো শাসন করে ৬৭ বলে তুলে নিয়েছেন ডবল সেঞ্চুরি। রান পাহাড়ের জবাবে ব্যাটিংয়ে নেমে মোটেই সুবিধা করতে পারেনি ডালমিয়া কলেজ। ১০.২ ওভারে মাত্র ৭৫ রানে গুটিয়ে যায় দলটি। রুদ্রর দল ২৪৭ রানের বিশাল জয় পায়। ব্যাট হাতে এমন তাণ্ডব চালাতে পারবেন সেটি নিজেও বিশ্বাস করতে পারছেন না রুদ্র। দারুণ ইনিংসটিকে বাবা মায়ের জন্য গিফট হিসেবে উল্লেখ করেন তিনি। এই প্রসঙ্গে রুদ্র বলেন, আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। আমি বিশ্বাসই করতে পারছি না যে আমি এমনটি করেছি। এটি আমার বাবা মায়ের জন্য পারফেক্ট গিফট।